হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। এখানে শুরুতেই দেখালাম খাওয়া দাওয়ার পর্ব চলছে। খাওয়া দাওয়ার পর্বটা কিসের চলছে চলো তোমাদেরকে দেখাই। আজ আমাদের নিমন্ত্রণ ছিল দু জায়গায়, তো আমরা প্রথমে অ্যাটেন্ড করলাম। এত সুন্দর একটা পরিবেশ দুপুরবেলা, তবু ওখানে কত লোক সবাই এসেছে, জমায়েত হতেছে। চলো সেই উৎসবটা দেখাই, কি উৎসব। তো আমরা দু জায়গায় নিমন্ত্রণ রয়েছে, তো দুটো মিষ্টি নিয়ে নিলাম আমরা, দুটো ক্যারিতে একটা মিষ্টি নিয়ে আমরা পৌঁছে গেলাম যেখানে আমাদের উৎসব চলছে। কী উৎসব চলো দেখে নিই। ওখানে এত গরমে রোদ্দুরে সবাই বাচ্চারা খুদেরা কত সুন্দরভাবে আনন্দ মজা করছে, কি ভালো লাগছে দেখতে। আমরা অ্যাটেন্ড করতে পেরে আমরা খুব সৌভাগ্য। আর আরও একটু ধন্যবাদ দেবো ফেসবুক কোম্পানিকে যে আমাদেরকে এত সুন্দর একটা পরিষেবা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য, যে সবাই সবার সাথে এত সম্পর্ক ভালো মধুর গড়ে ওঠে একমাত্র ফেসবুক পরিবারের জন্যই। তো চলো এই মল্লিকা দাসের বাড়িতে আমরা পৌঁছে গেলাম। এখানে বসন্ত উৎসব পালন হচ্ছে। আর কেন বসন্ত উৎসব এত লেটে হলো তারও একটা কারণ আছে। কারণ মাধ্যমিক পরীক্ষা গেল, 12 পরীক্ষা হলো, তার জন্য পরীক্ষার জন্য একটু লেটে বসন্ত উৎসবটা করা হয়েছে। কারণ শিক্ষাটাই হচ্ছে সবথেকে আগে। তো আমরা সব কিছু বজায় করব শিক্ষাকে সামনে রেখে। আমাদের বাবুদা পাড়াতেই থাকে, তো এখানে বসন্ত উৎসবে সে একটা গান পরিবেশন করছে, সেটা আমরা শুনতে পেয়েছি, কিন্তু আমরা ভিডিওতে তুলতে পারিনি। তো এখানে জয় জগন্নাথ, তার বাড়িতে কিন্তু জয় জগন্নাথ বিরাজমান। এখানেও দেখতে পাচ্ছ ঘরেও আছে, ঘরে একটু দেখাচ্ছি পরে গিয়ে। তো চলো আমরা এখন যাদের বাড়িতে এসেছি, এ হচ্ছে তমলিকা। এ খুব ভালো প্রিন্টার, ভালো গায়ক, আর ওয়াল পেন্ট খুব ভালো করে। এর অনেক ভেতরে অনেক গুণ আছে, তো সেই গুণগুলো কিছু দেখাবো। Thank you বাবুদা। আচ্ছা, মল্লিকা দাস তখন টুম্পা সোনাকে নিয়ে গিয়ে সবার সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছে, খুব ভালো লাগলো। আবারও বলবো ফেসবুক জিন্দাবাদ, যা ফেসবুকের জন্যই এত সবাই লোককে আমরা পেয়েছি। সবাই আমাদেরকে খুব ভালোবাসে, আর আমরাও সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কিন্তু ভিডিওটা আরও আছে, কেউ স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখানে হিংসে বা ইয়ে করোনার এইসব হিংসে টিংসে এনো না এখানে, ঠিক আছে? এখানে শুধু ভালোবাসা, আর সবাই সবার পাশে থাকো, তবেই সবাই একদিন সফলতার মুখ অর্জন দেখতে হবে। এখানে টুম্পা সোনার থেকে সাথে অনেক অনেক কিছু পরিচয় করে দিল, ও কী করে না করে, কী জিনিস, কী পরিস্থিতিতে এখানে এসছে, কেন এসেছে, বৃত্তান্ত পুরো অনেকটাই গুছিয়ে ওখানে বলেছে। তো সেই আমরা প্রথমে যে খাবারের জায়গাটা দেখালাম, সেই খাবারের জায়গাটা আমরা চলে আসলাম। এখানেও টুম্পা সোনাকে সবার সাথে পরিচয় করে দিচ্ছে। তো বেশ ভালো লাগলো। মল্লিকা দাস, thank you আমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আমরা সবসময় তোমার খুব কাছের প্রিয় আকাঙ্ক্ষী হয়ে থাকবো, আর তুমিও আমাদের খুব প্রিয় আকাঙ্ক্ষী, খুব খুব ভালোবাসা দাও তুমি আমাদেরকে। আমাদের কাছ থেকে অফুরন্ত ভালোবাসা রইল তোমার ও তোমার পরিবারের জন্য।
তো আমরা এখন মল্লিকা দাসের ঘরে চলে যাব। ঘরে গিয়ে দেখব কি আমরা এখানে যা আমরা দেখালাম যে জগন্নাথ রয়েছে, এখানেও ঘরে জগন্নাথ রয়েছে, এখানে ডবল জগন্নাথ রয়েছে, কারণ ওনাকে একটি জগন্নাথ কেউ একজন গিফট করেছিল। আর যে আমাদের তমলিকাকে দেখালাম যে তমলিকার যে হাতের কাজ, অয়েল পেন্টিং দেওয়ালের মধ্যে নিজে হাতেই করেছে। আর ও কিন্তু ভালো গান গায় আর ভালো আর্টিস্ট, আঁকা ঠাকা করা বাচ্চাদেরকে শেখায়। সেই প্রোগ্রামটাই ও বসন্ত উৎসবটা এত লেটে করলো, কারণ আবারও বলি, আমাদের বাচ্চারা ছেলেরা যে একটু 12-এ পরীক্ষা দিচ্ছিলো, তাদের জন্যই আমাদের এই প্রোগ্রামটা একটু লেট করা হলো। অতএব শিক্ষা আগে থাকবে, তারপরে সব আনন্দ ফুর্তি সবার পেছনে। তো আমরা এখানে যখন সব ঘর দেখাতে, এখানেও পরিচয় হলো, পরিচয় হয়ে আমরা বেরিয়ে আসার পর দিকে একটা খুদে বাচ্চা গান গাইছে। প্লিজ গানটা শোনাতে পারলাম না, কারণ গানটা কী গান আছে জানি না, সেখানে কপিরাইট মিউজিক আসতেও পারে। তো আমরা এখানে যাওয়ার পথে সবাইকে আরেকটু দেখিয়ে দিলাম যে সবাই এত রোদ্দুরে কেউ কিন্তু বিরক্ত হয়নি, সবাই নিজেরা নিজেদের মধ্যে কত সুন্দর আনন্দ উপভোগ করছে। আসার পথে আবার টুম্পা সোনার পাড়ারই একজন মৌসুমী দত্ত, তার সাথে দেখা হয়ে গেল, তার মেয়েকে নিয়ে এসেছে। তার মেয়েও কিন্তু খুব ভালো গান গায়, এখানেও গান গেয়েছে, কিন্তু আমরা এই গানটা তখন তুলতে পারিনি, আমরা চলে এসেছি। তো তার সাথে আমরা কী করলাম, একটু ভিডিও সেলফি তুলে নিলাম। আর টুম্পা সোনা খুব খুশি, তার পাড়ার একজনের সাথে দেখা হলো, খুব ভালো লাগলো। আবারও বলি, ফেসবুক জিন্দাবাদ, সবাই সবার একসাথে পাশে থাকো, এইভাবে সবাই কাজ করো, তবে একদিন একদিন আর সফলতা সবাই অর্জন করবে। Thank you, thank you so much. ভিডিওটা কেমন লাগলো জানিও। Tata, bye bye.